ভারত ও পাকিস্তানের মধ্যে চলমান উত্তেজনা ঘিরে যুক্তরাষ্ট্রের শীর্ষ পর্যায়ের একাধিক কর্মকর্তার সমন্বয়ে গঠিত একটি গুরুত্বপূর্ণ দল পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছিল। তবে গেল শুক্রবার সকালে তাদের কাছে এক ভীতিকর গোয়েন্দা তথ্য পৌঁছায়। এর পরপরই ভারতের প্রধানমন্ত্রী narendra modi র সঙ্গে কথা বলেন যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স। যুক্তরাষ্ট্রের শীর্ষ কর্মকর্তাদের বরাতে সিএনএন জানায়, শুক্রবার সকালে মার্কিন প্রশাসনের কাছে একটি গুরুত্বপূর্ণ ও সংবেদনশীল গোয়েন্দা তথ্য আসে, যার ভিত্তিতে মার্কিন ভাইস প্রেসিডেন্ট, পররাষ্ট্রমন্ত্রী ও অন্তর্বর্তী জাতীয় নিরাপত্তা উপদেষ্টা এবং হোয়াইট হাউসের চিফ অব স্টাফ পরস্পরের মধ্যে আলোচনা শুরু করেন।
And it would have never happened if they had stayed with the.
এরপরই প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে সংক্ষিপ্তভাবে অবহিত করে ভ্যান্স ভারতের প্রধানমন্ত্রীর সঙ্গে ফোনে যোগাযোগ করেন। স্থানীয় সময় শুক্রবার দুপুরে মোদির সঙ্গে এই আলোচনায় ভ্যান্স জানায়, পরিস্থিতি দ্রুতই নাটকীয় মাত্রায় পৌঁছতে পারে এবং উত্তেজনা নিরসনে ভারত পাকিস্তানের মধ্যে সরাসরি যোগাযোগ জরুরি। সূত্র অনুযায়ী যুক্তরাষ্ট্রের বিশ্বাস ছিল ওই মুহূর্তে ভারত ও পাকিস্তানের মধ্যে কোনো কার্যকর যোগাযোগ হচ্ছিল না, তাই দুই দেশের মধ্যে ডায়ালগ চ্যানেল চালু করাই ছিল মার্কিনীদের মূল লক্ষ্য। মার্কিন ভাইস প্রেসিডেন্ট মোদিকে এমন কিছু বিকল্প প্রস্তাব দেন যেগুলো পাকিস্তান গ্রহণ করতে পারে বলে যুক্তরাষ্ট্রের ধারণা। সেই রাতেই মার্কো রুবিওর নেতৃত্বে স্টেট ডিপার্টমেন্টের কর্মকর্তারা ভারত ও পাকিস্তানের সংশ্লিষ্টদের সঙ্গে সরাসরি কথা বলেন। মাত্র এক মাস আগে ভ্যান্স ভারত সফর করে মোদির সঙ্গে সাক্ষাৎ করেছিলেন। মার্কিন কর্মকর্তারা মনে করছেন ওই সফরের সম্পর্কই মোদির সঙ্গে আলোচনায় সহায়তা ভূমিকা পালন করে। এক প্রশাসনিক কর্মকর্তা বলেন, ভ্যান্সের ফোন কলেই পুরো প্রক্রিয়াটি টার্নিং পয়েন্ট নেয়। বিরোধপূর্ণ মন্তব্যের পর মোদির সঙ্গে আলোচনার একদিন আগেই মার্কিন ভাইস প্রেসিডেন্ট ফক্স নিউজকে বলেছিলেন, এই যুদ্ধ আমাদের বিষয় নয়, ভারত ও পাকিস্তান নিজেরা সিদ্ধান্ত নেবে। কিন্তু বাস্তবে পরিস্থিতির গুরুত্ব বিবেচনা করে তিনি নিজেই সক্রিয় ভূমিকা নেন এবং প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় পরবর্তীতে যুদ্ধবিরতি কার্যকর করে Bharat Pakistan. Amit Hasan Robin, Jugantor news.